সকালে যারা এই পাঠাগারে পড়ে, সকালে তারা স্কুল যায়, স্কুল থেকে আসার পর আবার আমার এই পাঠাগারে আসে এবং বই পড়ে এবং শিক্ষা দেওয়া হয়। এবং আর একটা পাশে এই পাঠাগারের পক্ষ থেকে কোরআন শিক্ষা দেওয়া হয়। সেখানে দেখি কোরআন শিখে অনেকে, যারা বৃদ্ধ কোরআন জানে না, তারা কোরআন শিখে, খুবই আমার ভালো লাগে এবং তাদের সম্মান ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে যাই। তারপর অনেকে আমার কাছে আসে, স্যার বলে সম্মান করে, আমি সেটা পছন্দ করি না। আমাকে ভাই বলাটাই খুবই আমার কাছে যথেষ্ট এবং যে সম্মানটা করে আমি মুগ্ধ হয়ে যাই। এবং অনেকে যারা রাস্তাঘাটে চলাফেরা করে, অনেকে সম্মান করে, সালাম দেয়, আমি এইটাতে মুগ্ধ হয়ে যাই। এবং আমি যখন চলাফেরা করি, তারা আমি যেখানে দাঁড়াই সেখানে ছাত্ররা, বাচ্চা কাচ্চারা সকলে দৌড়িয়ে চলে আসে, এটা আমার খুবই ভালো লাগে। আমি যতদিন বাঁচবো আমার এই পাঠাগারের কাজ চলমান থাকবে। আর এতদিন থাকতে পেরেছি, ইনশাল্লাহ যতদিন বাঁচবো ততদিন চলমান থাকবে। তারপরে আমার ছেলে মেয়ে হবে, তারাই এটা দেখাশোনা করবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।